মাইকের সামনে এসে দেখা করুন। আলম ভাই, বাড়ি কাজী।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে দর্শক আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক, অবস্থান করছি নওগাঁ জেলার এই চৌবাড়িয়া গরুর হাট। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 10-11 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী শাহিওয়াল জাতের এই ষাঁড় গরুগুলি দেখতে পাচ্ছেন। এগুলোর বয়স 9 থেকে 10 মাস। এগুলো 26 কুরবানির টার্গেটে এবং 26 কুরবানির আগেও মোটা তাজা করে আপনারা বেচা কিনা করতে পারবেন। এই হাট থেকে যদি গরুগুলি ক্রয় করতে পারেন, অনেক সীমিত দামের ভিতরে এই গরুগুলি ক্রয় করতে পারবেন দর্শক। আর এই মুহূর্তে যে গরুগুলি দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে দাম, আমাদের চাওয়া দাম রাখা আছে 85 করে, আপনারা দরদাম করে নিতে পারবেন ইনশাল্লাহ এবং লাভবান হবেন। আগামী 26 কুরবানির টার্গেটে খামারেও পালতে পারবেন এবং তার আগেও বেচা কিনা করতে পারবেন এই বর্ডার এলাকার হাট থেকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক।